বামেদের খাস তালুকে সুশান্তের হানা, ক্রমশ ভাঙছে বাম দুর্গ বিশালগড়ের অফিসটিলা। শতাধিক ভোটার বিশালগড় বিজেপির ছত্রছায়ায়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিশালগড়ের অফিসটিলা রাজ্যের হাতে গোনা কয়েকটি বাম দুর্গ বলে পরিচিত, তার মধ্যে একটি। যদিও ভোটের শতাংশের হিসেবে বিশালগড়ের অফিসটিলায় বরাবরই বামেদের সঙ্গে বাম বিরোধীদের ভোটের ব্যবধান খুব বেশি থাকত না, তবু বিশালগড়ের অফিসটিলা এলাকার একাংশ বাম নেতা মাফিয়ার হাবভাব এমন ছিল যেন অফিসটিলাই বিশালগড় সিপিআইএম এর মেরুদণ্ড। কিন্তু বামেরা ক্ষমতা হারানোর পর সেই অফিসটিলায় আর আগের মতো বামেদের দুর্ভেদ্য ঘাঁটি মনে করার কোনো কারণ নেই। আর সুশান্ত দেব বিধায়ক হবার পর অফিসটিলা মানে সিপিআইএম, এই তকমা থেকে বেরিয়ে আসছে বিশালগড়ের অফিসটিলা। সে অফিসটিলাতেই আবারও থাবা বসায় বিজেপি। মঙ্গলবার বিশালগড়ের অফিসটিলায় অনুষ্ঠিত হলো যোগদান সভা। ছাব্বিশ পরিবারের একশো পাঁচ জন ভোটার বিশালগড়ের বিধায়ক তথা রাজ্য যুব মোর্চা সভাপতি সুশান্ত দেবের হাত ধরে সামিল হন বিজেপি দলে।
আপনারা বিগত দিনে আমাদের সরকারের পাশে ছিলেন, আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকবেন। গত যে নির্বাচন হয়েছিল বিধানসভা নির্বাচন, আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতা পেয়ে আমি বিধায়ক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি। আমি চেষ্টা করছি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রত্যেকটা বিশালগড়বাসীর জন্য কাজ করতে। আমি আগামী দিনেও আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সহযোগিতা আমি কামনা করব। আমার চলার পথে যেন আপনারা পথ প্রদর্শক হন, আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন আমার চলার পথে পাথেয় হয়। আজকে যারা নতুন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন, আমি একটা কথাই বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি। আমাদের ভারতীয় জনতা পার্টির যেই নীতি আদর্শ আছে সেইটাকে মাথায় রেখে বুথ স্তর পর্যন্ত আমাদের সংগঠনকে মজবুত করতে হবে এবং সারা বিশালগড়ে আগামী যে নির্বাচন আসছে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে বিরোধী শূন্য করতে হবে। কারণ আমরা দেখেছি যখনই নির্বাচন আসে বিরোধীরা কিন্তু আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করে। গত বিধানসভা নির্বাচনও আমরা লক্ষ্য করেছি এই কংগ্রেস সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে, এই রাজনৈতিক পার্টিগুলো দেউলিয়া হয়ে গেছে। আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রত্যেকটা বুথে আমাদের মায়েরা যারা যুব সংগঠন করেন, যারা বুথ কমিটির লোকেরা আছেন, প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই দেউলিয়া পার্টির আমাদের কাছে এসে আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করবে, মর্নিং ওয়াকের নামে সংগঠন করার চেষ্টা করবে, ওদেরকে প্রতিহত করতে হবে। এবং আমাদের সরকার যেভাবে উন্নয়নমুখী কাজ করছে, আমাদের আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকতে হবে। আমি আবারও প্রত্যেকটা বিশালগড়ের জনগণের আগামী দিনে আমার চলার পথে আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, ভালোবাসা কামনা করে আমার এই সংক্ষিপ্ত।
সব মিলিয়ে বিশালগড়ে ক্রমাগত বাম কংগ্রেসের ঘাঁটিতে নিজের ভিত আরও শক্তিশালী করে তুলছেন বিধায়ক তথা রাজ্য যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব। ডেস্ক থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, reputed tv Tripura.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক।
Dharmanagar rail station এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। চব্বিশ ঘন্টা গরম জলের সুবিধা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near L I C office, Dharmanagar, Uttar Tripura. Phone number zero three eight double two three five nine seven eight seven অথবা nine two double three eight zero nine double zero two.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার ওয়ান ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার ওয়ান এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে আশি হাজার থেকে দেড় লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে পঁচিশ কিলোমিটার স্পিড থেকে শুরু করে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র দশ থেকে পনেরো পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে তিন বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে ষাট কিলোমিটার থেকে একশো ষাট কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number nine double seven four zero eight one three five eight অথবা double eight three seven two zero seven eight nine seven.